রাজনীতিতে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য এস আলম গ্রুপের যে হাজার কোটি টাকার প্রজেক্ট দিল্লিতে হাসিনাকে দিয়েছে বা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে। মুহূর্তের মধ্যেই সেই প্রজেক্ট তছনছ হয়ে গেল। দর্শক, এই বিজয় মব জনতার বিজয়। দর্শক, আপনারা জানেন যে লতিফ সিদ্দিকী সহ কিছু কুলাঙ্গারকে গ্রেপ্তার করা হয়েছে। তারা মঞ্চ একাত্তরের একটা অনুষ্ঠান আয়োজন করতে চেয়েছিল। ডক্টর কামালও সেখানে যাওয়ার কথা ছিল, ভয়ে যান নাই। কিন্তু আগেই জনগণ, বিপ্লবী জনতা এটাকে জয় বাংলা করে দিয়েছে। এটা কি? এটা বিরাট ভয়ানক প্রজেক্ট বাংলাদেশের রাজনীতিতে। ওই যে মির্জা ফখরুল যেটা বলেছিলেন যে পঁচিশশো কোটি টাকার প্রজেক্ট, ওই পঁচিশশো কোটি টাকার প্রজেক্টের কার্যক্রমের একটা অংশ হচ্ছে এটাই। মঞ্চ একাত্তরের পেছনে কত কোটি টাকা খরচ করেছে কে জানে। এই মঞ্চ একাত্তর অমুক তমুক এগুলোর মাধ্যমে তারা প্রথমে সভা সেমিনার করবে, একটু সুশীল ভদ্র এদেরকে আস্তে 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 আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, ফিরে আসবে। তো মঞ্চ একাত্তরের আজকের যে অনুষ্ঠান এবং সেখানে জনতার মব, এই মব বিপ্লব, এই মবই আমাদের সম্পদ, এই মবই দেশ বাঁচিয়েছে, এই মব আমাদেরকে আয়নাঘর থেকে রক্ষা করেছে, এই মব আমাদেরকে হাসিনার জুলুম থেকে রক্ষা করেছে, এই মব বাংলাদেশে একটা বিপ্লব ঘটিয়েছে, ফেসিবাদের পতন ঘটিয়েছে। সেই মব আবার পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু পারে নাই, তবে হ্যাঁ তারা কোঅপারেট করেছে, it's good. এই মব কিন্তু পেরেছে। আমাদের তরুণ প্রজন্ম, আমাদের বিপ্লবী সহযোদ্ধারা সরাসরি মঞ্চ একাত্তর অনুষ্ঠানে গিয়ে স্লোগান দিয়েছে, ঘেরাও দিয়েছে, গায়ে হাত দেয়নি। হ্যাঁ, আমরা সবসময় মবকে সমর্থন করি, কিন্তু কাউকে এমনভাবে মারা সমর্থন করি না যাতে সে ইন্তেকাল করে। আপনি চড়থাপ্পড় দিতে পারেন বা তাকে পুলিশে ধরিয়ে দিতে পারেন। এই এটি এই মবই হচ্ছে আসল দেশপ্রেমিক। এখানে যেটা করেছে, কাউকে কোনো চড়থাপ্পড় দিয়েছে? দেয়নি। কাউকে লাঞ্ছিত করেছে? করেনি। শান্তিপূর্ণ স্লোগান দিয়েছে। আজকে রিপোর্টার্স ইউনিটিতে এই লতিফ সিদ্দিকীদের সাথে যেটা হলো, এর চাইতে শান্তিপূর্ণ প্রতিবাদ আর হতে পারে না। এখানে কেউ কারো গায়ে হাত দেয়নি, একদম পিসফুল ডেমনস্ট্রেশন। এটা দেখলে আমার সেই ইউরোপ আমেরিকার ভদ্র কালচারের কথা মনে পড়ে। আপনি গালি দিবেন, উত্তেজনা দেখাবেন, কিন্তু কারো গায়ে হাত দিবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যেটা চলছে, একে অপরকে রাজাকারও বলে, নানান কটূক্তি করে, কেউ কাউকে শাহবাগী বলে। রাস্তার এক পাশে অমুক দল স্লোগান দেয়, তাদের ঠিক উল্টো প্রতিপক্ষ দল রাস্তার আর এক পাশে, যেটা হাসিনার আমলে অকল্পনীয় ছিল। হাসিনার আমলে এ ধরনের দৃশ্য মানে মারামারি করে কয়েকজনের লাশ পড়া, কিন্তু না, এগুলো হয়, কিন্তু কারো গায়ে কেউ হাত দেয় না। স্লোগানে স্লোগানে, কথায় কথায়, চোখে চোখে রাজনীতি হয়।
তো রিপোর্টার্স ইউনিটিতে যে মবটা হয়েছে, আমি মব বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করবো, একদম পিসফুল। লতিফ সিদ্দিকীর গায়ে কোনো হাত দিয়েছে না? অন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল, আরো কিছু বাটপার ছিল, গারো গায়ে হাত দিয়েছে? দেয়নি। চমৎকারভাবে এস আলম গ্রুপের টাকায় যে হাজার কোটি টাকার যে প্রজেক্ট আওয়ামী লীগকে ফিরিয়ে আনার, সেগুলো জয় বাংলা করে দেওয়া হলো। দর্শক, যদি বাংলাদেশকে বাঁচাতে চান, ফেসিবাদ আবার ফিরে না আসুক এটা যদি চান, আওয়ামী লীগের পুনরুত্থান যদি না চান, তাহলে আপনাকে ফ্রাঙ্কলি বলি, কেউ মিস ইন্টারপ্রিট করবেন না, ভুল বুঝবেন না, আপনাকে সবার আগে মুক্তিযোদ্ধা পেটানো শিখতে হবে। কারণ এই মুক্তিযোদ্ধাদের উপর ভিত্তি করেই আবার ফেসিবাদ এবং আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে। ওই যে দেখেন না, মুক্তিযোদ্ধা মানে সম্মানিত, একটু ভুল বলেছে তাতে কি না, মুক্তিযোদ্ধাকে আগে পিটাতে হবে। আমি মুক্তিযোদ্ধা বলতে প্রকৃত বীর মুক্তিযোদ্ধাদের বলছি না, তারা আমাদের মাথার তাজ, সম্মানের পাত্র, আমরা তাদের রেসপেক্ট করি। মুক্তিযোদ্ধাদের আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান মনে করি, আমরা স্যালিউট দিই, তাদের কাছ থেকে সেই বীরত্ব কথা গল্প শুনি, এনলাইটেন হই। কিন্তু মুক্তিযুদ্ধের নামে মুক্তিযোদ্ধা সেজে যারা আকাম করে, ফজু পাগলার মতো, জেডাই খান পান্নার মতো, ডক্টর কামালের মতো, ওবায়দুল কাদেরের মতো, আসাদুজ্জামান খান কামালের মতো, এই ধরনের মুক্তিযোদ্ধাদের পেটানো শিখতে হবে। এখন আপনি যদি মনে করেন যে বাংলাদেশে আসাদুজ্জামান খান কামাল এসেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের এসেছে, থাক এরা তো বীর মুক্তিযোদ্ধা, থাক এদেরকে একটু সম্মান দেয় না নাকি, আবার মুরব্বী বীর মুক্তিযোদ্ধা কত অবদান, এটা দিবেন না। আপনাকে কি করতে হবে? ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল এদের সাথে পাঁচ আগস্ট কি আচরণ করেছেন, ওই আচরণ করতে হবে। তো এই জন্যে মুক্তিযোদ্ধা জেডাই খান পান্না, মুক্তিযোদ্ধা ডক্টর কামাল, মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, এই মুক্তিযোদ্ধা ফজলুল পাগল, এই টাইপের কিছু মুক্তিযোদ্ধাকে যদি আপনি না পিটাতে পারেন, জেলে না পড়তে পারেন, হজম করতে না পারেন, তাহলে বাংলাদেশে এরা এস আলমের হাজার কোটি টাকায় ভয়ানক অস্থিরতা তৈরি করবে। এদের হাত ধরেই সে অস্থিরতা শুরু হবে। এই জন্যে এদেরকে আগে ধরতে হবে। এই তিন বাটপারকে, জেডাই খান পান্না, লতিফ সিদ্দিকী, ফজু পাগলা, এদেরকে হজম করা শিখতে হবে। বাংলাদেশ বাংলাদেশে আমাদের দ্বিতীয় বিপ্লব হওয়ার পর অনেক বড় বড় ষড়যন্ত্র হয়েছে, অনেক কিছুই ওভারকাম হয়েছে। ডক্টর ইউনূস বেশ কিছু বিরাট প্রজেক্ট হজম করতে পেরেছে, যেমন চিন্ময় দাসকে হজম করতে অনেক কষ্ট হয়েছে, এমনকি এক তরুণ আইনজীবীকেও হত্যা করেছে, আপনার চিন্তা করেন। কিন্তু সে চিন্ময় দাস কিন্তু আর মুক্তি পায়নি। ভারত কত চেষ্টা করেছে, কত বিবৃতি লাভ হয়েছে, চিন্ময় দাস একদম জয় বাংলা। এই ইসকন, চিন্ময় দাস ইসকনের পক্ষে bnp নেতারা দাঁড়িয়েছিল, ফরহাদ মজহার বিবৃতি দিয়েছিল, এমনকি ইসকন এই এই চিন্ময় দাসের বিরুদ্ধে যে মামলা করেছিল সেই লোক bnp থেকে বহিষ্কার হয়েছে। এর মানে bnp ওই চিন্ময় দাসের পক্ষে ছিল, ইসকনের পক্ষে ইসকন সাহেবরা দেখেছেন না কি প্রচারণা চালিয়েছিল।
কিন্তু না, এইসব সব প্রচারণা, bnp র মতামত এগুলো উপেক্ষা করে ডক্টর ইউনূস সরকার চিন্ময় দাসকে কিন্তু হজম করতে পেরেছে, একদম খেয়ে দিয়েছে, সাহস করতে পেরেছে। ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে, বাংলাদেশের অনেক শক্তিশালী গ্রুপের রক্তচক্ষু উপেক্ষা করে এটা পেরেছে, যার ফলে বাংলাদেশ একটা ভয়ানক অস্থিতিশীলতা থেকে রক্ষা পেয়েছে। এখন আবার আরেক চিন্ময় দাসটা নেমেছে, সে হচ্ছে লতিফ সিদ্দিকী। এই প্রজন্ম একাত্তর, মঞ্চ একাত্তরের নামে জেডাই খান পান্না, জেডাই খান পান্নাকে গ্রেপ্তার করেন, ফজু পাগলাকে ধরেন এবং লতিফ সিদ্দিকীকে ধরবেন। এরকম মুক্তিযোদ্ধা বাটপার যেগুলো আছে সব মুক্তিযোদ্ধা বাটপার ঠান্ডা হয়ে যাবে। বাংলাদেশ হবে প্রকৃত মুক্তিযোদ্ধাদের দেশ। কাদের সিদ্দিকী কিংবা লতিফ সিদ্দিকী কিংবা আসাদুজ্জামান খান কামাল কিংবা ওবায়দুল কাদের কিংবা হাসিনা মার্কা মুক্তিযোদ্ধাদের জনগণ দুষবে না। এই জন্য আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। দর্শক, মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ একাত্তর, এটার পিছনে এস আলমের শত শত কোটি টাকা আছে। শেখ হাসিনার নির্দেশে এই প্রোগ্রাম হয়েছে। মঞ্চ একাত্তর আয়োজিত অনুষ্ঠান ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে আওয়ামী লীগের একাধিক নেতাও রয়েছেন বলে জানা গেছে। এই তো বলছেন আওয়ামী লীগ নেতারা, আরে ভাই এটা তো এস আলমের টাকায় আওয়ামী লীগের প্রোগ্রাম। এজন্য এই মঞ্চ একাত্তরের পক্ষে যারাই মায়াগান্না দেয়, এমনকি সাংবাদিক মাসুদ কামালকে দেখলাম সাথে সাথে এর পক্ষে দাঁড়িয়ে গেছে। না, এদেরকে যদি আপনি না পেটাতে পারেন, এদের বিরুদ্ধে যদি মব করতে না পারেন, তাহলে বাংলাদেশের বিপ্লব টিকবে না। এজন্য এই মঞ্চ একাত্তরে থাকে কারা? আওয়ামী লীগ, জেডাই খান পান্নারা। এই জেডাই খান পান্না কোর্টে যায় না, এই ফজু পাগলারা কোর্টে যায় না, ওদেরকে ধরুন রাস্তাঘাটে, এদেরকে জয় বাংলা করে দেন, রাজনীতি ঠান্ডা হয়ে যাবে, আওয়ামী লীগ ফিরে আসার রাস্তা বন্ধ হয়ে যাবে। নইলে এদের পেছনে হাজার কোটি টাকা ইনভেস্ট করার মতো লোকের অভাব নেই। এস আলম করছে, টাকার মাধ্যমে অনেক কিছু করতে পারবে তারা, তবে এদেরকে সোজা হয়ে দাঁড়াতেই দেওয়া যাবে না, একদম অঙ্কুরে এদেরকে ধ্বংস করতে হবে। মনে রাখতে হবে, জনগণ ঘোষণা করছে এই মঞ্চ একাত্তর এটা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগ পুনর্বাসনের প্ল্যাটফর্ম, এটা বাংলাদেশে নিষিদ্ধ। অতএব মুক্তিযোদ্ধা।